নমস্কার, আদালত দর্পণে এই মুহূর্তে আমাদের কাছে রয়েছে আমাদের অত্যন্ত কাছের মানুষ, রিক্রিয়েশন ক্লাবের গুরুত্বপূর্ণ সদস্য এবং নামকরা ফ্র্যাঞ্চাইজি, নামকরা মানে এইটাই, গতবারের ফাইনালিস্ট, চ্যাম্পিয়ন, এবারের সম্ভাব্য চ্যাম্পিয়ন পরেশনাথ ব্যানার্জি। আদালত দর্পণ থেকে পরেশবাবু আপনাকে নমস্কার।
নমস্কার।
এবারে আপনার টিম বিভিন্ন দিক থেকে বলছে সম্ভাব্য চ্যাম্পিয়ন, আপনার দলের প্লেয়াররা শুধু নয়, বিভিন্ন জায়গায় আনাচে কানাচে শোনা যাচ্ছে, আপনি কি বলছেন?
চ্যাম্পিয়ন ফ্যাম্পিয়ন কিছুই নয় ভাই, মাঠে এসে খেলো, যেত, তারপর চ্যাম্পিয়ন।
মানে চ্যাম্প
আগে আগেবারে চ্যালেঞ্জার চ্যাম্পিয়ন ছিল, তার আগেবারে একলব্য চ্যাম্পিয়ন ছিল, কেউ কিছুই হয়নি। তো মাঠে খেলা হোক, যদি ভালো খেলতে পারে একশো চ্যাম্পিয়ন হবে, নাহলে পরিবেশন করবে।
সে তো একবার ছিল একশোবার খেলার মাঠে চ্যাম্পিয়ন না হলেও আপনারা যারা ফ্র্যাঞ্চাইজি আছেন তারা মানুষের মনে চ্যাম্পিয়ন হয়ে আছেন, ওটা কোনো ব্যাপার নয়, যে কোনো টিম জিততে পারে। কিন্তু খেলাটা যখন ছ ওভার হবে, সেই ছ ওভারের খেলায় একটা তো রেজাল্ট হবে, সেই রেজাল্টে আপনি একজন ক্রিকেটীয় বোদ্ধা হিসেবে কী মনে করছেন, আপনার কতটা চ্যাম্পিয়ন যে কেউ হোক তাতে নিয়ে আমাদের কোনো আপত্তি নেই।
না না, ক্রিকেটীয় বোদ্ধা হিসেবে এখানে তো অর্ধেক লোক আর ক্রিকেটারই নয়,
হ্যাঁ ঠিক
সবারই মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ বয়স। এককালে হয়তো কেউ কেউ খুব ভালো খেলতো বা নাম আছে, বা এখনও কেউ কেউ খুব ভালো খেলে। এখন সংগঠিত খেলা এবং পার্সোনাল স্কিল দুটোর মধ্যে পার্থক্য আছে। ক্রিকেটটা মোটামুটি সংগঠিত খেলা থেকে পার্সোনাল স্কিলে বেশি চলে। তো সে যেদিনকে যে স্কিল করবে সে বেরোবে। আর খুব সামান্য ওভারে খেলা, ছ ওভার রিকভার করার জায়গা নেই বা প্রতিদ্বন্দ্বিতা কন্টিনিউ করার জায়গা নেই। তো সেই হিসেবে সেদিন যে ভালো খেলবে সেই জিতবে।
ঠিক। আমি রিক্রিয়েশন ক্লাবের বিভিন্ন লোকের সঙ্গে কথা বলেছি এবং আমাদের সেক্রেটারি হরশঙ্করবাবু আমাদের কাছের লোক, তার সঙ্গে কথা বলে বা যিনি উদ্যোক্তা যারা দিচ্ছেন তাদের সঙ্গে কথা বলে দেখেছি আপনি রিক্রিয়েশন ক্লাবের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তা আপনারা সারাদিন কাজকর্ম করে এবং আপনি যে জায়গায় আছেন, কোর্টের প্রত্যেকে জানে যে গুরুত্বপূর্ণ জায়গায় আপনি আছেন, জজ সাহেবকে নিয়ে বিভিন্ন জায়গায় যাওয়া থেকে শুরু করে বিভিন্ন ফাইল দেখা এবং সবথেকে টপ গুরুত্বপূর্ণ যে কাজগুলো আপনি করেন বলে আমাদের আমরা জানি, সেইখান থেকে সময় বার করে আপনি কিভাবে এই ক্রিকেটের মতো একটা মহাযজ্ঞকে আজ চার বছরের সাফল্যের মুখে নিয়ে যাচ্ছেন, এটা কোথায় কিভাবে হচ্ছে?
না, ক্রিকেট ক্লাব যেটা করছে সেটা যৌথ উদ্যোগ, সেখানে কারোর পার্সোনাল স্কিল আছে হয়তো নিশ্চয়ই, কিন্তু সেটা প্রকট হচ্ছে যৌথভাবে। এক একজন এক একটা দায়িত্ব নিজের নিজের দায়িত্ব সম্পূর্ণভাবে দারুণভাবে পালন করছে। ফলে সমবেতভাবে যেটা হচ্ছে সমগ্রটা গিয়ে চূড়ান্ত জায়গায় পৌঁছচ্ছে। এখানে কারোর কোনো দক্ষতা বা কারোর কোনো কাজে লাগছে না। সবথেকে বড় কথা যে দশ বারো জন ছেলে খাটছে তার পিছনে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে, কেউ হয়তো খেলা নিয়ে ভাবছে, কেউ হয়তো প্রচার নিয়ে ভাবছে, কেউ হয়তো চাঁদা নিয়ে ভাবছে। তো সেই জন্য এটা দিনকে দিন উঠছে এবং আগামী দিনে আশা করা যায় আরও ভালো উঠবে।
এবারে দেখলাম আপনারা রিটায়ার্ড লোকদের আমন্ত্রণ করছেন এবং এটা পুনর্মিলন উৎসব নামও হয়ে গেছে। তো এই চিন্তাভাবনা, এত সুন্দর একটা সাধু উদ্যোগ কিভাবে নিলেন?
না, খেলাটা আস্তে আস্তে উন্নতি হচ্ছে। প্রথমে আমাদের খুব ছোটো করে স্টার্ট হয়েছিল, তো তারপরে আমরা চাইছি কি খেলাটার মাধ্যমে সমস্ত জাজশিপের যেসব কর্মচারী আছে, তাদের বাড়ির লোক আছে, তাদেরকে ইনভলভ করা। তো গত বছর আমরা কিছু কিছু ইনভলভ করেছি। এবারে সবারই মধ্যে একটা মিলিত যখন আলোচনা হয় তখন ঠিক হয় যে আমরা যদি পুরনো যারা আমাদের ছেড়ে চলে গেছে চাকরি থেকে তাদেরকে ডাকা হয়, তাহলে সেটা পুরনো ভার্সেস নতুনের একটা মিলন উৎসব হবে এবং সেটা আরও ভালোভাবে হবে এবং তাদের আমরা সাহচর্য পাবো, তাদের সঙ্গে একটা বন্ডিং রিলেশন তৈরি হবে। অনেকেই হয়তো পুরনো লোক নতুন ছেলেদের চেনেই না, তারা চিনবেন, আমরা তাদেরকে চিনব। ফলে একটা কন্টিনিউ একটা ফ্লো থাকবে। তারাও আশা করি আগামী বছর চাইবে যে আমাদেরকে বলা হোক, সেই হিসেবে এগোনো হচ্ছে।
এবারে দেখলাম আপনাদের motto enjoy with family members. তাই এরকম নতুন নতুন থিম, নতুন নতুন উদ্যোগ আপনাদের মাথা থেকে আসছে, সাধুবাদ জানাচ্ছি। তা নিশ্চিতভাবে এনজয় উইথ ফ্যামিলি মেম্বার যখন আপনারা মোটো দিয়েছেন বা আপনাদের থিম সং তো নয়, থিম সাবজেক্ট বলুন যাই বলুন, তা সেইটা নিয়ে তার সাফল্য কামনায় আপনি অন্তত পরিবারের সদস্যদের কিছু বলুন এবং আমাকে বলুন, এই ধরনের চিন্তা ভাবনা আপনাদের মাথা থেকে আসে কী করে?
না, এটা হচ্ছে আমরা যেটা প্রথমেই বললাম, যেটা আমাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে সমস্ত কর্মচারীবৃন্দ যাতে তাদের নিজেদের কাজের জগতের বাইরেও একটা জগৎ থাকে, একটা এন্টারটেনের ব্যবস্থা থাকে, এবং যতক্ষণ না ফ্যামিলি মেম্বারের সঙ্গে ব্যাপারটা যুক্ত হবে ততক্ষণ এই গোটা বন্ডিংটা ভালোভাবে গড়ে উঠবে না। এটা আমাদের সবারই মত হয়েছিল যে বাড়ির লোকজনকে, মা, ভাই, বোন, বন্ধু, আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে যদি কোর্টের পরিবেশে বা কোর্টের স্টাফেদের সঙ্গে আনা যায় এক জায়গাতে, তো সেটা আরও বড় একটা পরিবার তৈরি হবে, যার সাফল্য আগামী দিন আরও বেশিভাবে হবে। ওই জন্যই তৈরি করা হয়েছে।
বিডিংয়ের সময় বা বিডিংয়ের পরে আমরা দেখলাম কিছু ফ্র্যাঞ্চাইজি প্রকাশ্যে বা গোপনে বা তাদের মুখের আবজ আবভাব দেখে বোঝা গেল যে তারা কোথাও যেন বলছে দু একটা ফ্র্যাঞ্চাইজির নাম করছে এবং তার সঙ্গে আপনার নাম করছে, বলছে ওই ওই ব্যক্তি নাকি আমাদের টিমটাকে গড়তে দিল না। মানে
না না, একটা ব্যাপার হচ্ছে আমরা যদি কেউ কেউ এখানে রিক্রিয়েশন ক্লাব থেকে মনে করা হতো যে আমরা কাপটা সমস্ত চ্যাম্পিয়নশিপ কাপ টানা আমরাই নেবো, তাহলে সাব ডিভিশনে কোনো টিমই কিছু করে উঠতে পারবে না। আমরা যাতে সবাই পায় সেই জন্য আমরা সাব হেডকোয়ার্টারেই চারটে টিম তৈরি করা হয়েছে এবং টিমগুলোকে উইক করার চেষ্টা করা হয়েছে। কারণটা একটাই, বিডিংটা শুধুমাত্র দেখানো হচ্ছে বিডিং, আসল কারণ হচ্ছে গোটা টিম যাতে সমাজের মধ্যে একটা সমবন্টন ব্যবস্থা তৈরি হয়। সেই সমবন্টন ব্যবস্থায় কেউ যদি এক্সট্রা ফেসিলিটি পেয়ে যায় ডাকে, সেটা তার নিজস্ব ক্রেডিট। এখানে কাউকে আটকানো বা দমন করার বা আমাদের কাছে টেনে নেওয়ার কোনো গল্প ছিল না।
গুড। এবার আমি একটু অন্য জায়গায় যাই, যে জানি আপনি মেপে উত্তর দিচ্ছেন বা আপনার মতো বোদ্ধা মানুষের কাছে এরকম উত্তরই এক্সপেক্টেড।
খেলায় যে কোনো ফলই হতে পারে, তবু যদি আপনাকে প্রশ্ন উত্তরে, আপনি প্রশ্ন উত্তরে প্রশ্ন দেবেন না, সিনিয়র মানুষ আমি জানি, কিন্তু প্রশ্ন উত্তরের মধ্যে যদি বলা হয় এবারে দুটো ফাইনালিস্ট কে হতে পারে সম্ভাব্য?
এখন কাগজে কলমে ফাইনালি দেখতে দেখতে গেলে স্ট্যান্ডার্ড টিম যারা সবাই আলোচনা করছে, বা আমারও মনে হচ্ছে হয়তো যে টিমগুলো, তার মধ্যে চ্যালেঞ্জার আছে, ফাইটার আছে, একলব্য আছে, টাইটান আছে, এলিট আছে এবং কালনা আছে।
হ্যাঁ,
এই চারটে টিমে, পাঁচটা টিমে, ছটা টিমের মধ্যে যে কেউ হতে পারে। এবার বললাম ওই এক গেমের খেলা আর দলগত পারফরমেন্স নয়। কেউ একজন কোনো প্লেয়ার যদি টানা তিন ওভার খেলে দেয়, সে গোটা ম্যাচের রানটাকে এমন জায়গায় তুলে নিয়ে যাবে অন্য টিম সেটা পেরে উঠবে না। তো কে উঠবে এটা বলা খুব টাফ। আবার কি যদি পনেরো ওভার বা কুড়ি ওভার খেলা হতো, যে যে কম্পিটিশানটা হতো সেটা ছ ওভারে সম্ভব নয়। তো সেই হিসেবে কে, আমি চাইবো আমি হব, অনিলবাবু চাইবে অনিলবাবু হবে, আশিস, সবাই তো খেলতে নামছে। আলটিমেট ওই দিনটার জন্য তো একটা তো যুদ্ধকালীন ইয়ে থাকবেই, যতই আমরা নিজেদের মধ্যে মিশিয়ে আলোচনা করি, খেলার সময় মোটিভ পাল্টাবে। এবার যে সেদিনকে ভালো পারফর্ম করবে তারা বেরিয়ে যাবে।
আপনার দলে অনেকগুলো বোলার, সেই বোলার তো মনে হচ্ছে সবাই বল পাবে না, সেক্ষেত্রে আপনার কি একটু বাড়তি চাপ রয়েছে?
না
কোনো চাপই নেই ব্যাটসম্যান নিয়েও কোনো,
কোনো চাপ না,
মানে আপনি সেদিন মাঠে, হ্যাঁ মাঠেই আপনি সেদিন মাঠে রাজার মতো আচরণ দেখতে পাবো আমরা।
চাপ তো খেলার মাঠে হবে, এখন থেকে চাপ নেবো কেন? হ্যাঁ একদম।
Thank you, ধন্যবাদ পরেশবাবু, আপনি রাজার মতোই থাকুন। আর লাস্ট প্রশ্ন, গতবারের ফাইনালিস্ট যে দুটো টিম সে দুটোই এবারে মাঠে নামবে, এটাও কি কোনো চাপ?
হুম, না কোনো চাপ,
চাপ নয়। আবার কিংসকে হেলা হারিয়ে, আবার কিংসকে কিংসকে আবার হেলায় হারিয়ে দেবেন মনে করছেন?
আবার নতুন করে গতবারে যা হয়ে গেছে হয়ে গেছে। গতবারে হ্যাঁ কি যে যদি ভালো খেলে একশো হারাবো।
যদি ভালো খেলেন। ধন্যবাদ, আপনি ভালো খেলুন, আপনি চ্যাম্পিয়ন হন, বা আপনি চ্যাম্পিয়ন না হলেও আপনারা কিছু মানুষ, কিছু ফ্র্যাঞ্চাইজি মানুষের মনে চিরকাল চ্যাম্পিয়ন আছেন, এরকম চ্যাম্পিয়নই থাকুন। আদালত দর্পণ থেকে আপনার সাফল্য কামনা এখানে শেষ করছি। সঙ্গে শিবু।